শীতে যেহেতু শুরু হয়ে গেছে, চারপাশেই কিন্তু পিঠার ধুম পড়ে গেছে আর গন্ধ। যাই হোক, আজকে আমি আপনাদের সঙ্গে পিঠা বানাতে বানাতে একটা কথা শেয়ার করি। আমি আসলে কয়েকদিন আগে লাইভে একটা কথা বলেছিলাম যে আমার শাশুড়ি আমাকে মানে অনেক ভালোবাসে বা মানে একদম আমার মায়ের মতো, এই কথা নিয়ে। তো এই লাইভটা দেখার পর কয়েকটা আপু আমাকে ইনবক্স করছে সেদিন, যে বলতেছে, আপু আপনারা ফ্যামিলিতে মানুষ তিনজন, তাহলে তো অনেক ভালো, শ্বশুর বা ননদ দেবর কেউ নেই, কোনো ঝামেলা নেই। এটার কথা পরে বলি। দেন আরও কিছু আপু বলছে যে আপনি তো অনেক ভাগ্যবান বা সবার কপালে এরকম হয় না। এখন আমার কথা হচ্ছে, প্রথম কথাটার অ্যান্সার দিই। শাশুড়ি আছে, শ্বশুর নেই। শ্বশুর এখানে ঝুট ঝামেলার কী হলো? শ্বশুর, ননদ, দেবর, আমরা যে বরটাকে পাইছি সেটা তো শ্বশুর শাশুড়ির মাধ্যমে পাইছি, তাই না? তাহলে এই শ্বশুর শাশুড়ি কীভাবে ঝামেলা হয়? দেন আরও কিছু আপু বলছে যে আপু আপনার কপাল অনেক ভালো, অনেক ভাগ্য করে এত ভালো শাশুড়ি পাইছেন। হ্যাঁ, এটা ঠিক যে আমার কপাল আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। হ্যাঁ, তবে অনেক কষ্টের পর আমি পাইছি। তবে একটা কথা কি, শ্বশুর বাড়িতে এসে আগে প্রথমে নিজেকে ভালো হতে হবে। আমি যদি শাশুড়িকে শ্বশুরকে সম্মান না করি, তাদেরকে মানে বাবা মার সমতুল্য ভালো না বাসি, তাহলে তারা তো আর আমাকে মানে ছেলের বউ থেকে মেয়ে কখনোই ভাবতে পারবে না, তাই না? আমি তাদের সাথে হ্যাঁ 2-3 দিনের কথা বলবো না, তাদের যে প্রাপ্য সম্মান, তাদের যে ভালোবাসা যত্ন, এটা নিব না, আর তাদের কাছে মেয়ের মতো ভালোবাসা এক্সপেক্ট করবো, এটা তো কখনোই হবে না। সেটা পৃথিবীর যত ভালো মানুষই হোক না কেন, তাদেরকে আগে ভালোবাসা দিতে হবে। আমি যে বাড়ির বউ, আমাকে বাড়ির বউয়ের মতো কর্তব্যটা আগে পালন করতে হবে। তাহলে তারা কেন, শ্বশুর বাড়ির পরিবারের সবাই কিন্তু ভালোবাসবে। আর স্বামীর ভালোবাসা এটা পেতে হলে কিন্তু আগে শ্বশুর শাশুড়িকে আমার কথা বাবা মার থেকে বেশি ভালোবাসতে হবে। কেননা তাদেরকে যদি আমি বাবা মার থেকে বেশি বা বাবা মার মতো করে ভালোবাসতে পারি, তাহলে কিন্তু স্বামী এমনিতে রাজরানী করে রাখবে, এটাই স্বাভাবিক। কেননা স্বামী কিন্তু বাবা মার থেকে কখনোই বউকে বেশি ভালোবাসবে না। হ্যাঁ, বউকে ভালোবাসতে হবে বিধায় সে তার সম্মান দেবে, ভালোবাসবে, কিন্তু তার বাবা মার সাথে খারাপ ব্যবহার করলে সে কখনোই মন থেকে বউকে প্রাপ্য ভালোবাসবে না, এটাই কিন্তু স্বাভাবিক। দুনিয়াতে ভালো হতে হলে বা আখেরাতে ভালো হতে হলে আগে শ্বশুর শাশুড়িকে ভালোবাসতে হবে, তাদের যে সম্মান, তাদের যে কাজে হেল্প করা। হ্যাঁ, আমার কথা শাশুড়ির হাতে হাতে যদি আমি কাজ করে মুখে মুখে ডাকি, তাহলে সে তার মা মেয়ের থেকে আমাকে বেশি ভালোবাসবে, এটাই স্বাভাবিক। এটার জন্য ভাগ্যও লাগে, আর সব থেকে বড় কথা নিজের আক্কেলও লাগে। নিজের ব্যবহারে আমরা একটা পশু পাখিকে কিন্তু যত্ন করলে সে কিন্তু আমাদেরকে ভালোবাসে, তাহলে মানুষ কেন বাসবে না? তাই অনেকে যে অনেক কথা বলে না যে হ্যাঁ শ্বশুর নেই আপনার ঝামেলা নেই, এটা কী ধরনের কথা? শ্বশুর কখনো ঝামেলা হয় না, শ্বশুর শাশুড়ি সেম বাবা মার সমতুল্য। আমার কথা বাবা মাকে যেরকম আমরা ভালোবাসি জান্নাতের আশায়, দুনিয়াতে আমরা জান্নাত খুঁজি, তো মাকেও তো ভালোভাবে ভালোবাসতে পারি না, তাহলে জান্নাত পাবো কখনো? তাহলে সেভাবে মা বাবার সমতুল্য তো শ্বশুর শাশুড়ি, তাদেরকে ভালোবাসতে হবে। তাহলে শ্বশুর বাড়িতে তারা অবশ্যই ভালোবাসবে। শুধু নিজের কপাল কপাল বললে হবে না, কপালও লাগবে, নিজের ব্যবহারও ভালো লাগবে।
তাই বলছি বোন, নিজে আগে ভালো হন, তারপর সবাই আপনাকে শ্বশুর শাশুড়ি ভালোবাসবে। আপনি টানা এক মাস আপনার শাশুড়ির কাছে গিয়ে বসে থাকেন, সে রান্না করার সময় তাকে মুখে মুখে ডাকেন, তার কাজে হেল্প করেন, সে অসুস্থ হলে সেবা করেন, দেখেন সে আপনার মেয়ের থেকে আপনাকে বেশি ভালোবাসবে। এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। শ্বশুর শাশুড়ি ভালোবাসবে না, এটাই স্বাভাবিক। আমি হয় না কেন, আমার ফ্যামিলিতে কাজ বলতে আমার মনে হয় যেহেতু আমি অসুস্থ, তাই এখন পুরো বেড রেস্ট আমাকে থাকতে হয়। তাছাড়া নতুন নতুন যখন বিয়ে হয়ে এসেছে, আমি সবসময় আমার শাশুড়ির রুম, আমার রুম, আমার বাড়ি গুছাই রাখবো, রান্না বান্না, এটাই আমার কাজ, এর বাইরে কোনো কাজ নেই। এরকম কাজ আপনি করেন তো একটানা এক মাস আপনাকে ভালোবাসে কিনা আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে মাথায় তুলে রাখবে, এটাই স্বাভাবিক। তাই আগে নিজেকে ভালো হতে হয়। আসলে কিছু আপু আমাকে ইনবক্সে কিছু কথা বলছে, তাদের জন্য কথাগুলো বললাম। তো শ্বশুর শাশুড়ির ঝামেলাও না, আর আমার কপাল বললে এমন ফ্যামিলি পেয়েছে, হ্যাঁ এটা ঠিক, তবে নিজেই ভালো হয়েছি, এই জন্য সবাই ভালোবাসে, এটাই স্বাভাবিক আপু। তো যাই হোক, কথা বলতে বলতে আজকে এই পিঠাটা বানালাম। পিঠাটার নামটা আমি আসলেই জানি না, তবে পিঠাটা খেতে আমার কাছে অনেক বেশি টেস্ট হয়েছে। তবে যেমন এক্সপেক্ট করেছিলাম তেমন হয় নাই, বানানোটা অত বেশি সুন্দর হয় নাই, যেহেতু ভিতরে নারকেলটা একটু শুকনো হয়ে গেছে, কিন্তু খেতে আসলে অনেক বেশি ভালো লাগছে। এটা আসলে গরম ইয়েতে মানে রাইস কুকারে ভাপ দেওয়ার কারণে অনেক নরম হয়েছে আর খেতে অনেক বেশি ভালো লাগছে। আর এটা বানানোর পর সেদিন আমি মার বাসায় গেছিলাম আর এটা নিয়ে গেছিলাম, ওখানে সবাই অনেক বেশি পছন্দ করছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এটাই ছিল, আর কিছু আপুদের উদ্দেশ্যে ভিডিওটা আমি দিয়েছি, তাদের কোয়েশ্চেনের অ্যান্সারটা দিলাম।